শাকটা কোচানোর সময় কিন্তু আগেকার মানুষরা এইভাবে আঙ্গুলে ন্যাকড়া একটা পেঁচিয়ে নিয়ে তারপরে কুচিয়ে। নমস্কার বন্ধুরা, মামাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি এখানে কলাই শাক নিয়ে নিয়েছি। আগে কলাই শাক খুব খাওয়া হতো, আজকাল কলাই শাক বাজারে পাওয়া যায় না বললেই চলে, আর এটা খায়ও না কেউ বড় একটা। তো সেই কলাই শাকই আজকে আমি ভালো করে ধুয়ে বেছে নেব। এখানে আমি এক আটি বড় কলাই শাকের আটি নিয়ে নিয়েছি। দেখুন কলাই শাকগুলো কি সুন্দর আর টাটকা, শহরের বাজারে পেয়েছি কিন্তু খুব টাটকা। দেখুন কিরকম সুন্দর নীল নীল ফুল। আমি এগুলোকে বেছে নিচ্ছি। প্রথমে আগাগুলো আর পাতাগুলো আমি বেছে নেব, শক্ত ডাঁটিগুলো নেব না, শক্ত ডাঁটিগুলো ভালো লাগবে না। এইভাবে সব শাকগুলোই বেছে নেব, আর যে এক্সট্রা ডালটা সেটা ফেলে দেবো। দেখুন সবগুলো বেছে ধুয়ে নিয়ে নিয়েছি, শুধু এই ডগাগুলোই নিয়েছি। এইভাবে নিতে হবে। এবার এগুলোকে আমি ভালো করে কোচাবো। আর কোচানোর জন্য দেখুন আমি কি ব্যবস্থা করেছি, এটা আমার নিজস্ব আবিষ্কার না, আগে এইভাবে সবাই কুচোতেন। আমরা যখন বটি দিয়ে কুচাই হাতের মধ্যেও দেখবেন চামড়াটাকে কেটে কেটে কিরম কুচি কুচি হয়ে যায়, মানে ব্যথা খুব একটা লাগে না, কিন্তু একটা দাগ হয়ে যায়। এই জন্য শাকটা কোচানোর সময় কিন্তু আগেকার মানুষরা এইভাবে আঙ্গুলে ন্যাকড়া একটা পেঁচিয়ে নিয়ে তারপরে কুচিয়ে নিতেন। আমিও সেই পদ্ধতি অবলম্বন করে কুচাচ্ছি। খুব মানে কুচি কুচি করেই কোচাতে হবে। আমি দেখুন এইভাবে এরকম কুচালাম, এইভাবে সবটা কুচিয়ে নিতে পারেন। আর যদি আপনারা এইভাবে না পারেন তাহলে ছুরি দিয়ে সবটাকে ধরে ছুরি দিয়েও কোচাতে পারেন। আজকাল তো ছুরি দিয়ে কোচানো অনেক সুবিধা। আর এই যে দুটো বেগুন নিয়ে নিয়েছি, বেগুন দুটোকে আমি কেটে নেব ছোট ছোট টুকরো করে। আর এখানে আদা, কাঁচা লঙ্কা একটা ভামানদিস্তার মধ্যে থেতো করে নেব। এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে সহসাই করে নিতে পারি। আর একটা কড়া গরম করে খানিকটা তেল গরম করে তার মধ্যে বড়ি ভেজে নিচ্ছি। কলাইয়ের ডালের বড়ি 7-8খানা ভেজে তুলে নিলাম। এগুলোকে ভেজে তুলে নিয়ে যে তেলটা থাকবে সেই তেলেই আমি ওই যে বেগুনগুলো ছোট ছোট করে কেটে রেখেছি ওগুলোকে ভেজে নেব। ওগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে ভাজাটা ভালো হবে। দেখুন উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিচ্ছি। এবার তুলে নেব, ভাজা হয়ে গেছে।
তুলে নিয়ে আমি আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরা, আর যে থেতো করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটা দিয়ে দেবো, কুচনো শাকটা, আর দিয়ে দেবো নুন। লবণটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে নাড়বো, তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি এদিকে একটুখানি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু থেতো করে টুকরো করে নিলাম। এদিকে তো আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি শাকটাকে তুলে নেব। আমি আজকে দু রকম ভাবে কিন্তু শাকটা রান্না করব। প্রথমে আমি নিরামিষ করব, তারপরে আমি আমিষ করে করব। আমি যে শাকটুকু নিরামিষ করব তার মধ্যে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বড়ি যে ভেজে রেখেছি সেই বড়ি ভাজাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে একটুখানি দিয়ে দেব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে বেশ মাখা মাখা হবে শাকটা। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু রান্না করে তারপরে এটাকে নামিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নিরামিষ কলাই শাক। এরপর আমি রান্না করব আমিষ। এর জন্য দিয়ে দিলাম একটা কড়াই গরম করে খানিকটা তেল, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলে খেতে স্বাদ হবে। পেঁয়াজটা দিয়ে বেশ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব একেবারে কুচো চিংড়ি, যাকে বলে ছোট ছোট, আর দেব নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আপনারা দিলে দিতে পারেন, না দিতেও হবে, কিন্তু দিলে একটু স্বাদ হবে, ঝাল ঝাল। তারপরে রান্না করে রাখা যে শাকটা রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেটা ঢেলে দেবো। দিয়ে নেড়ে চেড়ে বেশ করে এটাকেও রান্না করে নেব। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব। তারপরে দেখুন আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই আমি দু রকমের কলাই শাক রান্না করে নিলাম। আপনারাও বাজারে যদি পান তাহলে একবার খেয়ে দেখবেন, দারুণ হয়।